ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী srabanti chatterjee সবসময় থাকেন আলোচনায়, কখনো কাজের জন্য, কখনো ব্যক্তি জীবনের কারণে। কিন্তু এবার তিনি আলোচনায় এসেছেন এক হৃদয় ছোঁয়া কারণে, নিজের হবু পুত্রবধূ দামিনী ঘোষের প্রতি স্নেহ ও ভালোবাসার জন্য। সম্প্রতি ছেলে অভিমন্যু চ্যাটার্জির ঝিনুকের প্রেমিকা দামিনীর জন্মদিনে হাজির হন srabanti. জন্মদিনের উৎসবে হবু পুত্রবধূকে কেক খাইয়ে এবং গালে চুমু খেয়ে আদরে ভাসান তিনি। সেই স্নেহময় মুহূর্তের ছবি ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে আর মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। দীর্ঘদিন ধরেই অভিমন্যুর সঙ্গে প্রেমের সম্পর্কে আছেন দামিনী ঘোষ, আর শুরু থেকে এই সম্পর্কের পাশে রয়েছেন srabanti নিজে। এক সাক্ষাৎকারে srabanti বলেন, দামিনীর সঙ্গে আমার সম্পর্ক শাশুড়ি বৌমার মতো নয়, বরং অনেকটা বোনের মতো বন্ধুত্বপূর্ণ। তিনি জানান, তাদের বয়সের ব্যবধান মাত্র দশ বছর। এমনকি দামিনী বয়সে অভিমন্যুর চেয়েও বড়। ছেলে অভিমন্যুর সঙ্গেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক শ্রাবন্তীর। তিনি বলেন, অভিমন্যু আমার সবচেয়ে ভালো বন্ধু আর সবচেয়ে বড় সমালোচকও। ব্যক্তিজীবনের পাশাপাশি অভিনয়েও ব্যস্ত সময় পার করছেন srabanti. দুর্গাপূজায় মুক্তি পাওয়া তার সিনেমা দুর্গাপূজায় মুক্তি পাওয়া তার সিনেমা দেবী চৌধুরানী দর্শক ও সমালোচক দুই মহলেই প্রশংসা কুড়িয়েছে। সেখানে প্রসেনজিৎ চ্যাটার্জিও ছিলেন গুরুত্বপূর্ণ ভূমিকায়। V O D Bangla news desk.